আমি চাচ্ছি না যে ওইটা হয়তোবা আমাদের ব্লাড রিলেটেড রিলেশন না, এই জন্য হয়তো আমরা কোনো কিছু শেয়ার করতে পারবো না। মেবি তারা চাচ্ছে যে তারা আগে এক্সপ্রেস করবে, তাদের আগে আমরা বলে দিলে হয়তোবা।
আমার যদি ভাই হতো, না না এটা না, কথা হচ্ছিল যে সবাই বলতে পারবে, নিজের মানুষ দিয়ে বলছে, অন্য মানুষ বললে সমস্যা নেই, নিজের মানুষ বললে সমস্যা, কিন্তু নিজের মানুষের মধ্যে বলতে গেলে অনেকেই বলতেছে, অনেকেই এক্সপ্রেস করছে, বাট তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা আমরা বললে, আমরা এগুলো বিষয় আমরা বলতে শুধু আমরাই, শুধু আমরাই, শুধু আমাদেরই সমস্যা, তাছাড়া আর কারো কোনো, কারণ কেউ নাই যে তারা আসলে কি বলাটা কি স্বাভাবিক না?
হ্যাঁ, নিজের মানুষ, এক্স্যাক্টলি।
আমার অডিয়েন্স আমার কাছ থেকে জানতে চাইবে, এটা তো খুবই নর্মাল, কেন জানতে চাইবে না? কিন্তু সবাই বললে কোনো সমস্যা নেই, আমরা বলতে গেলে অনেক সমস্যা, সে কারণে।
না, আর তারপরেও আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ার মানুষ, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই রাইটস আছে এগুলো জানার, রাইট? মানে আসলে কিভাবে কি হয়েছে, নাহলে তো একটা কনফিউশন মানুষের ভিতর তৈরি হয়ে আছে। So I think everyone, each and every one of you has the right to know what actually happened. কারণ সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা বলতেছে, অনেক ফেক নিউজ স্প্রেড করতেছে।
তো যেহেতু ওই যে বাপি বললো যে আমাদের যেহেতু কোনো ব্লাড কানেকশন নাই, তাই আমরা জোর গলায় বলতে পারবো না, এটা আমাদের জোর করার কিছুই নাই। তো আপনাদের যেভাবে খারাপ লাগছে আমাদেরও খারাপ লাগছে, লাগাটা খুবই স্বাভাবিক, কিন্তু সেটা আমরা এখন
এক্স্যাক্টলি, আপনারা তো দেখছেন সোশ্যাল মিডিয়াতে, বাট আমরা তো এই মানুষটার সাথে রিয়েল লাইফেও ইনভলভ ছিলাম। সো এমনটা ফিল হচ্ছে যে part of us is missing, মানে আমাদের লাইফের একটা পার্ট মিসিং হয়ে গেছে। সো আর এগুলো আপনাদের মাঝে যখনই আমরা এক্সপ্রেস করতে যাই তখনই এটা নেগেটিভ একটা ফিডব্যাক আসে আমাদের উপরে।
বলতে পারতো না যদি আমরা, যাই হোক,
হ্যাঁ, অ্যান্ড স্মৃতি আলহামদুলিল্লাহ বলছে, আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতেছি যে আমরা ওই ট্যুরে যাই নাই, ওটার জন্য আলহামদুলিল্লাহ।
ওইটার জন্য কিছু না, ওইটা কোনোই না। তাদের পেজে, হ্যাঁ,
ফটো অ্যান্ড ভিডিও দিয়েই পোস্ট করতেছে। আমরা তো একটা বারের জন্য শাওনের পিক ইউজ করি নাই বা ভিডিও ইউজ করি নাই, কারণ এই মানুষটা মারা গেছে, ওদের কেন ওদের পিক বা ভিডিও ইউজ করবো?
আর আমরা জানি ওটা করা যাবে না, কথা বলতেছি না, তাই আমরা অনেকের কাছে খারাপ, এটাই হলো সমস্যা, না আমাদের সমস্যা। কিন্তু এই টপিক নিয়ে কথা বললে সবার কাছে ভালো হতাম, অডিয়েন্সের কাছে ভালো হতাম, কিন্তু যেহেতু অডিয়েন্সের কাছে এই টপিকটা ইগনোর করতেছি, তাই অডিয়েন্সের কাছে আমরা খারাপ। তো সমস্যা নাই, যাও নাই তো এত কথা গেলে কি জানি হয়তো কি একটা, মানে এদের কি মাথায় কি খুবই সমস্যা যে যাই নাই যাই নাই যাই নাই আমরা যাই নাই, আমরা নাকি সামনে যাই নাই আমরা, অনেকেই বলতেছে,
কোথায় যায় না, আমরা ওখানে গেছিলাম, ইভেন মাটিও দিয়ে আসছি। অনেক মানুষ লুকায় লুকায় ভিডিও করছে, আপনারা হয়তো ওই ভিডিওগুলো ক্রস আসেন নাই। আমরা গেছিলাম, এটা আমাদের তো আর প্রুফ করা লাগবে না আমরা যে গেছি, আমাদের সবাই গেছিল ওখানে, কেউ মিসিং ছিল না। আমরা জানি না
আপনারা এমনি জানতে পারবেন। যাই হোক, ও আসলে অনেকেই বলতেছে যে তোমরা যে ট্যুরে যাও না এর মানে কি বোঝাইতে চাচ্ছ? আমি কিছুই বোঝাতে চাই না, আপনারাই এই যে দোষারোপ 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 করে যাচ্ছেন না, সেটাই সে বলল।
আমরা ট্যুরে যাইনি, এটার জন্যই অনেক ব্লেম আসতেছে। তাহলে থিঙ্ক করেন যে আমরা যদি ট্যুরে যাইতাম তাহলে আমাদের উপর কতটাই না ব্লেম আসতো।
হ্যাঁ, তাহলে মানে ও আপনাদেরকেই বুঝাইছে যে আপনারা যে মানে ট্যুরে যে যায় নাই তাতে।
কিরে, পা ধরে আছিস কেন রুকাইয়া? হ্যাঁ,
আমি ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো।
সেই নিচের থেকে লাগিয়েছে ম্যাঙ্গো বার খাবো, ম্যাঙ্গো বার খাবো।
তোমাকে ম্যাঙ্গো বার কিনে দিচ্ছে না কেন? যাও,
আরে আমি জ্যাকেটটা তো থুই আগে।
চাচ্চু হয়েছো কেন?